আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, পদের নাম অফিস সহায়ক। বিগত পরীক্ষার প্রশ্নের সমাধান দেখাবো, সম্পূর্ণ সমাধান। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন, প্রশ্ন সমাধানটি ইনশাল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে রয়েছে সন্ধি বিচ্ছেদ করুন। এই প্রশ্নটি ছিল 40 মার্কের এবং সময় 60 মিনিট। সন্ধি বিচ্ছেদ থেকে প্রথম যে প্রশ্ন, কটূক্তি, যার সঠিক উত্তর হচ্ছে কটু প্লাস উক্তি। এরপরে রয়েছে দুর্লোক, সঠিক উত্তর দিব প্লাস লোক। এক কথায় প্রকাশ করুন, সমুদ্রের ঢেউ, সঠিক উত্তর উর্মি। হরিণের চামড়া, সঠিক উত্তর অজিন। আদরের সাথে, সঠিক উত্তর সাদরে। এরপরে রয়েছে বাগধারাগুলোর অর্থ লিখুন। অর্থ লিখতে বলেছে, এখানে শুধু অর্থ লিখলেই হবে, কিন্তু এখানে যদি বলে অর্থসহ বাক্য রচনা করুন, তাহলে আপনাকে বাক্য কিন্তু তৈরি করতে হবে। যাই হোক, প্রথমটি রয়েছে ঝাঁকের কই, যার অর্থ হচ্ছে একই দলের লোক। রাজনৈতিক দলের সবাই ঝাঁকের কই। ইঁদুর কপালে মন্দ ভাগ্য, সঠিক উত্তর হচ্ছে, বাক্য রচনা হচ্ছে শশীবাবু ইঁদুর কপালে লোক, পরীক্ষায় টিকে চাকুরি পেলেন না। তারপরে রয়েছে একটি প্রশ্ন, রাত ও ক্ষীণ শব্দ দুটির বিকল্প শব্দ লিখুন। সঠিক উত্তর রাতের সমার্থক শব্দ বা বিপরীত, মানে আরেকটা শব্দ হচ্ছে বিভাবরী, ক্ষীণর বিকল্প বা সমার্থক শব্দ হচ্ছে শীর্ণ। কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর গীতাঞ্জলি। গিন্নি কোন শ্রেণীর শব্দ? সঠিক উত্তর অর্ধতৎসম শব্দ। ইংরেজিতে অনুবাদ করুন। এরপর ইংরেজি থেকে প্রশ্ন, দেশপ্রেম একটি মহৎ গুণ, এর সঠিক উত্তর হচ্ছে Patriotism is a noble virtue. Bangladesh একটি নদীমাতৃক দেশ, এর সঠিক অনুবাদ হচ্ছে Bangladesh is a riverine country. Fill in the gap, এখানে গ্যাপের সঠিক যেটি উত্তর হবে আপনার কাছে যেটি মনে হবে সেটি দিতে হবে। প্রথমটি রয়েছে আর্টিকেল থেকে my teacher is dash MA, এখানে হবে অ্যান MA। প্রথমটি রয়েছে এম। এই সংক্ষিপ্ত রূপের একটা সহজ উপায় আছে, আপনারা প্রথম যে অক্ষরটি থাকবে সেটি বাংলায় উচ্চারণ করে লিখবেন। তাহলে আমরা যদি লিখি তাহলে কি হয়, এ মো এম, তাই না? এখন দেখেন এমটা যদি উচ্চারণ করে এম লিখি তাহলে প্রথমে রয়েছে এ, এই এটাকে আপনি ইংরেজিতে মনে করেন এই এ আছে, যেহেতু প্রথমে এ আছে এ হবে না, হবে তার পরেরটা মানে অপোজিটটা এন, এর অপোজিটটা হবে এন, তাহলে এখানে কি হবে সঠিক উত্তর এন।
এরপরে রয়েছে I wish I dash a millionaire. যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন যে কোনো জেলা, বাংলাদেশের যে কয়টি জেলা আছে সমস্ত জেলার জন্য 90 থেকে 100% সরাসরি কমন উপযোগী 2024-এর ডিসেম্বরে আপডেট বিগত পরীক্ষার প্রশ্নের সমন্বয়ে তৈরি 50 সেট প্লাস সমাধান সহ, 50 সেট প্লাস সমাধান সহ আপডেট প্রশ্ন ও শর্ট সাজেশন এবং 100% অঙ্ক কমন পাবেন। যে অঙ্কগুলো রয়েছে দুইটা বা তিনটা যাই আসুক না কেন, হ্যান্ডনোট রয়েছে, সব কিছুর পিডিএফ ফাইল আপনারা স্বল্প মূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01935158184। তার মানে ইচ্ছা করতেছে সে যদি মিলিনিয়ার হতো তাহলে I wish I were a millionaire. পরের প্রশ্ন, I prefer reading dash writing. সঠিক উত্তর সে পড়ার চাইতে লেখা পছন্দ করে, তাহলে I prefer reading to writing. Do এর নাউন হলো did, do এর নাউন হলো did, do তো ভার্ব আর এর নাউন হচ্ছে did. What is the synonym of the word crime? ক্রাইমের সমার্থক শব্দ কোনটি ইংরেজিতে? তো আপনারা লিখবেন ক্রাইমের, এগুলো লেখার দরকার নেই, জাস্ট আপনারা সঠিক উত্তর অফেন্স লিখলেই হবে। আমি লিখে দিয়েছি যে ক্রাইম অর্থ অপরাধ আর এর সমার্থক শব্দ হচ্ছে অফেন্স। Correct the sentence, এখানে রয়েছে stop to write. Stop to write এটি ভুল সেন্টেন্স, এর সঠিক সেন্টেন্সটি হচ্ছে স্টপ রাইটিং, লেখা বন্ধ করো। স্টপ টু রাইটিং ভুল, এটি হচ্ছে সঠিক। পরেরটি রয়েছে write the opposite gender of the word captain. ক্যাপ্টেনের অপোজিট ওয়ার্ড কোনটি? মানে ক্যাপ্টেন তো একটা হচ্ছে আপনার জেন্ডার বা লিঙ্গ, এর অপোজিট লিঙ্গ কোনটি? আসলে ক্যাপ্টেনটি কিন্তু উভলিঙ্গ, এর কোনো স্ত্রী পুরুষ কিছুই নাই, এটি হচ্ছে উভয় লিঙ্গ হিসেবে ব্যবহার করা হয়। এই জন্য এখানে লিখতে পারেন আপনি here captain is a common gender, এটি লিখলে উত্তর সঠিক হবে। তারপরে রয়েছে কমিশনের ইংরেজি বানান লিখুন। কমিশনের ইংরেজি বানান হচ্ছে, দেখছেন এই যে লিখে দিয়েছি COMMISSION, commission. এরপরে অঙ্ক থেকে প্রশ্ন, অঙ্কটি আপনারা দেখে নেবেন, খুবই সহজ অঙ্ক। একটি কম্পিউটার 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, কম্পিউটারটি আরও 8,000 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। কম্পিউটারটির ক্রয় মূল্য কত? যেহেতু ক্রয় মূল্য এখানে চেয়েছে, আপনাকে তার আগে দেখতে হবে আপনার যে বিক্রয় করছে দুইবার, এখানে আসলে বিক্রয়ের ব্যবধান কত বা লাভ কত হচ্ছে। তাহলে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য কত, এই যে প্রথম যে ক্ষতিটা হচ্ছে, তাহলে 100 বিয়োগ 8 কত হয়? 92 টাকা, এটাই কিন্তু বিক্রয় মূল্য।
আবার দেখেন 8% লাভে বিক্রয় করছে, তাহলে যেহেতু বেশি লাভ মানে লাভ হচ্ছে এই জন্য 100 প্লাস এই 8 108। এখন এই বিক্রয় মূল্যের ব্যবধান কত আমাদের দেখতে হবে। তাহলে দুই বিক্রয় মূল্যের পার্থক্য 108 থেকে 92 বিয়োগ করলে থাকে কত? 96 টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য 16 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। বা আপনি এভাবে লিখতে পারেন এখানে যে 16 টাকা লাভ হয় যখন ক্রয় মূল্য 100 টাকা, পার্থক্য কত 1 টাকা হলে আর 8000 টাকা হলে, এখানে আপনারা এই ক্যালকুলেশনটা করলে সঠিক উত্তর এখানে হবে 50,000 টাকা। তার কি হবে না, তার ক্রয় মূল্য, কম্পিউটারটির ক্রয় মূল্য কত হবে? 50,000 টাকা। এরপরের আপনার বীজগণিত থেকে প্রশ্ন এসেছে, উৎপাদকে বিশ্লেষণ করুন A6 minus 64। এখানে আপনারা যদি এখানে এই যে স্কোয়ারের সূত্র বানান তাহলে এ কিউ এর স্কোয়ার আমরা এখানে পাই হচ্ছে কত? A6, আর তারপরে হচ্ছে এইটার স্কোয়ার করলে কত হয়? 64। দেখুন এ কিউ তার স্কোয়ার করলে কেন এই A6 হয়, কারণ এ আর এই কিউ, তাই না, এর হচ্ছে কত রয়েছে স্কোয়ার, তার মানে আপনারা এ কিউ দুইবার গুণ হবে, তাই তো? এ কিউ গুণ কত এখানে এ কিউ। এখন গুণের সময় পাওয়ারের পরে যোগ হয়, তাহলে 3 আর 3 কত হবে? 6। আপনাদের অনেকের মনে হতে পারে 3 ত্রিকে 9 হবে, এখানে আসলে তা না, পাওয়ারে গুণের সময় পাওয়ারে পাওয়ারে কী হয়? যোগ হয়। তাহলে এই এ কিউ এই 3 আর এই 3 কত হবে? 6। এরপরে আপনারা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি, A plus B into A minus B. তাহলে আপনারা এইটাকে আবার ভাঙাইতে পারেন, এ কিউ প্লাস এইট টুর মাথায় কিউ দিলে কিন্তু এখানে এ কিউ তো থাকলোই, আর টুর মাথায় কিউ দিলে 8 হয়, আবার এখানে এ সেম একই সূত্র। এরপরে আপনারা A cube plus B cube এর আর A cube minus B cube এর সূত্র যদি হচ্ছে বসাই দেন তাহলে কিন্তু এই অঙ্কর সমাধানটি খুব সহজে হয়ে যাবে, আমি আর দেখাচ্ছি না। এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলো উত্তর লিখুন, মানে সাধারণ জ্ঞান থেকে। আয়তন অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? সঠিক উত্তর রাঙামাটি। মহাস্থানগড় এর পুরাতন নাম কি? সঠিক উত্তর পুণ্ড্রবর্ধন। জাতীয় সংসদ ভবনের স্থপতিকে? সঠিক উত্তর লুই আইক্যান। পূর্ণরূপ লিখুন WWW, world wide web. ফেসবুকের প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর মার্ক জাকারবার্গ। অনেকে বর্গীয় জয়রসু থাকে জাকারবার্গ। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? সঠিক উত্তর নাইট্রোজেন। সমুদ্রের গভীরতা নির্ণয়ের যন্ত্রের নাম কি? সঠিক উত্তর ফ্যাদোমিটার। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? সঠিক উত্তর এডিস মশা। রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সহায়তা করে? সঠিক উত্তর ভিটামিন কে।
মালয়েশিয়ার মুদ্রার নাম কি? সঠিক উত্তর রিঙ্গিত। এই ছিল আজকের প্রশ্নের সমাধান। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন পদের কোন মন্ত্রণালয়ের আপনার প্রশ্নের সমাধান পেতে চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই সামনের বা পরবর্তী ভিডিও আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।